বরাবরের মতো আজ আমি আপনাদেরকে একটা গল্প শোনাবো। গল্পটি শুধু একটি নদী আর কিছু গরু নিয়ে নয়, এর মধ্যে আছে আমাদের জীবনের বাস্তব কিছু শিক্ষা। এক সময় এক ফরাসি লোক নদী পার হওয়ার জন্য একটি নৌকায় উঠল। নদীতে ছিল খুব স্রোত। সেই নৌকাতেই আরেকজন যাত্রী ছিল। সে একজন গরু ব্যবসায়ী। তার সাথে ছিল অনেক গরু। ব্যবসায়ী ছিল একেবারে লোভী মানুষ। মানবতা, দয়া এইসব থেকে সে অনেক দূরে ছিল। তার চোখে ছিল শুধু টাকার ঝিলিক। নৌকাটি নদীর মাঝপথে পৌঁছালে লোকটির সাথে গরু ব্যবসায়ীর তর্ক শুরু হলো। দুজনের মধ্যে কথা লড়াই বাড়তে লাগলো। শেষ পর্যন্ত লোকটি ভাবলো, আজ এই লোভী ব্যবসায়ীকে একটা শিক্ষা দেব। কিছুক্ষণ পর লোকটি ব্যবসায়ীর কাছ থেকে একটি বড় গরু কিনে নিল। দামও দিল অনেক বেশি। এতে ব্যবসায়ী অনেক খুশি হলো। সে ভাবলো, এতগুলো টাকা পেয়ে সে আজ সত্যি ভাগ্যবান। যে গরুটি লোকটি কিনেছিল সেটি ছিল পুরো গরুর দলের নেতা। এরপর লোকটি এক অদ্ভুত কাজ করলো। সে গরুটির শিং ধরে শক্ত করে ধরে নৌকার এক পাশ থেকে অন্য পাশে নিয়ে গেল। তারপর মাঝ নদীতে দাঁড়িয়ে সেটিকে পানিতে ফেলে দিল। এরপরে দলের লিডার পানিতে ঝাঁপ দেওয়ার পর বাকিরাও একে একে নদীতে ঝাঁপাতে শুরু করলো। একটি গেল, তারপর আরেকটি গেল। এভাবে পুরো গরুর দলেই নদীতে ঝাঁপ দিয়ে ফেললো। লোভী ব্যবসায়ী এই ঘটনার জন্য মোটেও প্রস্তুত ছিল না। সে অবাক চোখে দেখতে লাগলো, তার চোখের সামনে তার সব গরু নদীতে লাফ দিয়ে ডুবে যাচ্ছে। সে নৌকার ভেতর দৌড়াতে লাগলো। একটিকে রক্ষা করতে গেলে আরেকটি নদীতে ঝাঁপ দিচ্ছে, আবার সেটিকে বাঁচাতে গেলে আরেকটি পানিতে নেমে যাচ্ছে। এভাবে তার সব চেষ্টা ব্যর্থ হলো। শেষে যখন শেষ গরুটিও নদীতে ঝাঁপ দিতে যাচ্ছিল, তখন ব্যবসায়ী সেটিকে রক্ষার জন্য গরুটির সাথে সাথে নিজেও সেই স্রোত নদীর পানিতে ঝাঁপ দিল। তারপর ওখানেই ব্যবসায়ী শেষ হয়ে গেল। এখানেই শেষ হলো সেই ঘটনার আসল শিক্ষা। এখন একটু ভেবে দেখুন, আমাদের সমাজেও কি আমরা এমন অন্ধবিশ্বাস দেখি না? আমরা কি প্রায় দেখি না কেউ কোনো কিছু না বুঝে শুধু অন্যকে দেখে তার মতো কাজ করছে? হাজার মানুষ একদিকে যাচ্ছে, আরেকজনও ভাবলো আমি কেন বাদ যাব, আমিও যাব। এভাবেই আমরা ধীরে ধীরে নিজের চিন্তার স্বাধীনতা হারিয়ে ফেলি। মানুষ আর পশুর মধ্যে পার্থক্য হলো, মানুষের আছে বুদ্ধি, বিচার শক্তি আর স্বাধীন চিন্তা। কিন্তু যখন মানুষ সেই চিন্তাকে ব্যবহার করে না, তখন সে অন্ধ দাসে পরিণত হয়। তখন সে নিজেও বুঝতে পারে না যে সে আসলে অন্যের ইচ্ছার জন্য কাজ করছে, নিজের জন্য নয়। গল্পের গরুগুলোর মতো আমরা যদি শুধু অন্যকে দেখে সিদ্ধান্ত নেই, তবে আমাদেরও পরিণতি একই রকম হবে। আমরা নিজের পরিচয় হারিয়ে ফেলবো। আমরা বুঝতেও পারবো না যে আমরা কারো হাতে খেলনা হয়ে গেছি। জীবনের সঠিক পথে চলতে হলে আমাদের দরকার নিজের মাথা দিয়ে চিন্তা করা, অন্যকে অন্ধভাবে অনুসরণ করা নয়, বরং বিচার করে ভালো মন্দ ভেবে কাজ করা। পৃথিবীতে অনেক প্রভাবশালী মানুষ আছে যারা চায় অন্য সবাই তাদের মতো চলুক, তাদের স্বার্থে কাজ করুক। কিন্তু আসল মানুষ সেই যে নিজের বিবেককে জাগ্রত রাখে, যে নিজের পথ বেছে নিতে জানে। আমরা যেন কখনো সেই লোভী ব্যবসায়ী না হই আমরা যেন চিন্তাহীন দাসে পরিণত না হই, আমরা যেন নিজের বুদ্ধি দিয়ে সত্য আর মিথ্যাকে আলাদা করতে পারি। সত্যিকারের স্বাধীনতা হলো চিন্তার স্বাধীনতা। যে জাতির মানুষ নিজের মতো চিন্তা করতে পারে না, সে জাতি কখনো উন্নত করতে পারে না। তাই আসুন আমরা সবাই শপথ করি, আমরা নিজের মতো ভাববো, নিজের মতো ভালো জিনিসগুলো মেনে চলবো, আর অন্যের অন্ধ অনুসারী হব না।